আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। আজকে আমরা দুইটি প্রেগনেন্ট বকনা বিক্রয় করেছি, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট দুইটি বকনা। এগুলা জামালপুর শেরপুরের এক ভাই ক্রয় করেছে, উনি নেওয়ার জন্য আসছে। তো এ ভাইয়ের সঙ্গে আমার ছোট ভাই অনেক আগে থেকে কথা হয়, তো উনি ওনার নাম পরিচয় এবং ঠিকানা ওনার নিজের মুখে আমরা জানবো।
আমার বাড়ি হতেছে শেরপুর জেলা, শেরপুর থানা। তো ভাইয়ের সাথে আমার ডিসেম্বর থেকে পরিচয়, তো সেখান সুবাদেই
কি হয়েছিল বলেন আপনার সাথে আমার?
আর কোনো কথা, কিন্তু ভাই অনেক ভালো।
হ্যাঁ
আমি যেভাবে চাইছি এমন খামারের সর্বোচ্চ জাতমানে গরুটাই দিছে, আশা করি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে।
ভাই, আমার খামারে আসছে, আমার খামারে প্রায় শতাধিক গরু, এখানে দেখে শুনে সবচেয়ে যেগুলা জাত ব্রিড মান ভালো সেগুলো আমি চয়েস করে দিয়েছি। উনি বলেছে যে ভাই আপনার উপর নির্ভর। উনি কিন্তু আমি খুলে বলি তো বলি ভাই নাকি, উনি আমার কাছে বকনা নিয়েছিল চারটা, কথাবার্তা করে কিছু অ্যাডভান্স করেছিল প্রায় সাত আট মাস আগে। তো উনি মাঝখানে তিন মাস আমার ফোনই ধরে নাই, এতবার ট্রাই করেছিলাম ফোন ধরে নাই। যে কোনো লোভে পড়ে উনি পাবনায় গরু কিনে, আমি নাম বলতেছি না, গরু কিনে উনি অনেক টাকা ধরা খায়। খাওয়ার পরে উনি আবার আমাকে শেয়ার করে, তো আমি ওনাকে বলি ভাই গরুগুলো বিক্রি করে দেন, দিয়ে আমি ভালো জাতমান সম্পূর্ণ দুটি প্রেগনেন্ট বকনা দিয়ে এগুলো পালন পারলে আপনি ইনশাল্লাহ লসটা কাটিয়ে উঠতে পারবেন। তো উনি গরুগুলো বিক্রি করেছে, করে আমার কাছে আসছে। উনি ছোট্ট একটা চাকরি করে। কি চাকরি করেন ভাই?
রূপচাঁদা কোম্পানি আসার
রূপসাদা কোম্পানি না? কিন্তু এই গরু পালার স্বপ্ন কতদিন থেকে?
এক বছর আমরা ভিডিও দেখাই
আমার ভিডিও দেখেই। কিন্তু এর আগে নাকি আপনি ছোট বাছুর কিনছিলেন কত টাকা দিয়ে?
আঠাশ হাজার টাকা দিয়ে একটা বছর কিনছিলাম।
সেখান থেকে যাত্রা, তারপরে মোটামুটি গরু পালার উপর খুব মানে শখ আর কি।
জি শখ আছে।
গরু যে আঠাশ হাজার টাকায় গরু কিনছিলেন, ও থেকে লাভ করতে পারছেন?
জি লাভ করতে পারছি। ওই গরু থেকে প্রায় আমার দেড় লক্ষ টাকা লাভ হয়েছিল।
ও, দেড় লক্ষ টাকা লাভ হয়েছে কতদিনে?
দেড় দেড় বছর বেশি লাগছে, এক বছর সাত আট মাস।
দেড়, যাই হোক, তা আমি আপনাকে যে দুইটা গরু দিলাম জাতমান আপনার দিক থেকে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ একশো একশো।
আপনি তো দেখলেন আমি আমার খামারে সবচেয়ে যেগুলা স্বাস্থ্য জাত মান পার্সেন্ট দেখতে সুন্দর সব দিক দিয়ে ভালো গরুগুলাই কিন্তু আপনাকে দিছি।
জি
এগুলা অনেক ভালো মানের গরু হবে, কারণ দুধের গরু কিনবেন বলবে তিরিশ লিটার, যা পাবেন পনেরো লিটার দুধে ধরা খাবে, এটাই তো হয়েছে আপনার সাথে।
জি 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 জি
কিন্তু এটা হোক আমি চাই না, যার কারণে আমি জাতমান ভালো দেখে গরুগুলা দিলাম। আপনি গরুগুলা লালন পালন করেন। গরুগুলো আমরা এখন দেখাবো, এই গরুটা দেখান। এটা একটা হান্ড্রেড বিটের একটা বকনা, অনেক বড় দানব আকৃতির, অনেক বড় হবে গাভীটা। এটা আমরা দিছি ওনাকে। গরু দেখেন, ঠোঁট দেখেন সাদা, মাথা দেখেন সাদা, মাথাটা ছোট্ট এবং লম্বা গলাটা এবং হাই পার্সেন্টেজ এবং বাট ভালো, মাজা ভালো। এই গরুটা দেখান তো, এই গরুটা দেখান ভাই, গরু তোলেন, ওই গরুটা তোলেন, নেন ধরেন না মধ্যে ধর। এটা দেখেন, এই গরুটা আমরা কালকে সন্ধ্যায় নিয়ে এসেছি, এটা আমরা বেচতাম না। এই গরুটা দেখেন, শিংটা দেখেন কত চিকন এবং সামনের দিকে মাথা দেখেন, গলা দেখেন অনেক লম্বা, ঠোঁট দেখেন সাদা। তো এই গরুটা মাজা অনেক ভারী, হাই পার্সেন্টেজের একটা বকনা। এটা গাভী হলে সাড়ে পাঁচ লাখ টাকা দামের গাভী হবে। আমি সত্য কথা বলতে কি, গরুটা আমার বেচার ইচ্ছাই ছিল না, এত ভালো মানের একটা গরু, কিন্তু ভাই আসছে আমি দিলাম। এখন আমি বারবার বলতেছি ভাই যদি না নেন এটা আপনি বাদ দেন, এই গরুটা আমি রাখবো। কিন্তু ভাই পছন্দ করলে এই গরুটা আমি লাস্টে দিয়ে দিলাম। তো এই গরুটা খুব একটা জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গরু। তো যারা উনি আসছে দেখে শুনে যাচাই বাছাই করে সুস্থতা আছে কি না সব দেখে উনি কিন্তু ক্রয় করলো। তো আপনারাও যারা গরু নেবেন, যারা আসবেন সরাসরি এসে দেখে শুনে গরু ক্রয় করবেন। তো আমি চাই আপনারা যেখানেই গরু কিনেন না কেন সরজমিনে যাবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলা ক্রয় করবেন। তো আজকের ভিডিওটা এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ঠিকানা আসতে চান স্ক্রিনে তো আমার নাম্বারে ফোন করবেন, করে ঠিকানা নিয়ে আমাদের খামারে আসবেন, থাকবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলা ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।